তো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মনেও অনেক জিজ্ঞাসা হয় যে আমরা লাইভ কিভাবে দেখব সাবস্ক্রাইবার, live subscriber কিভাবে দেখব। তো আমি আজকে আপনাদেরকে সেটা বলবো, চলেন দেখা যাক। সবার প্রথমে আমরা google.com-এ গিয়ে youtube.com লিখে সার্চ করব। youtube.com, এখানে youtube.com-এ ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনাদের দেখতে পাবেন, আপনারা এখানে তিনটা ফোঁটা দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনারা ক্লিক করবেন, এই যে এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে লোড হোক হচ্ছে, তারপরে আপনাদের দেখতে পারবেন, আপনারা লোগো, ইউটিউবের লোগো দেখতে পারবেন। এটাকে আপনারা ক্লিক করবেন, লোগোটাকে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন ইউটিউব স্টুডিও, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে। তারপরে এইখানে আপনার আমার সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন। তার এই পাশে দেখবেন 3 নম্বর, এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এইখানে আমার মোট হাইয়েস্ট ভিউজ আছে 1780 ভিউজ। আর এখানে সাবস্ক্রাইবার, এইখানে আপনারা সি লাইভ কন্ট্রাক্ট দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন।